শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, এখন আমার মেয়ে সকাল সকাল উঠে পড়েছে। সকাল সকাল উঠে ও এখন শরবত খাচ্ছে, শরবত খেয়ে এখন পড়তে বসবে। তো চলো তোমাদেরকে দেখাই। কি করছিস?
শরবত খাচ্ছি।
কি?
শরবত খাচ্ছি।
শরবত খাচ্ছিস? তুই পড়তে বসবি?
হ্যাঁ।
বন্ধুরা দেখো, এখন আমার কিছু বাসন আছে, বাসনগুলো ধুয়ে নিই। তো ধুয়ে নিয়ে ঘর ফিরে একটু পরিষ্কার করে নেবো। তো দেখো বন্ধুরা, এখন আমি ঘর ফিরে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমাদের এই যে কলে জল এসছে। তো এখন আমি এই যে সার্ফ কেচে নিচ্ছি, জামা কাপড়গুলো ভিজিয়েছি, জামা কাপড়গুলো কেচে নিয়ে গিয়ে বোতলে জল ভরছি। দেখো আমাদের এই যে টাইম কল, টাইম কলে জল এসছে। আর আমি এখন সার্ফগুলো কেচে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। জল ধরা হয়ে গেছে, এই যে দেখো বন্ধুরা, জল ধরা হয়ে গেছে সব বোতলে, নাহলে জল চলে যাবে। আর কাপড় জামা সব কেচে শুকাইতে দিয়েছি দেখো। তো দেখো এই যে আমার রুমটা দেখো ক্লিন করে নিয়েছি। আমি ওপরে ঘরে চলে এসেছি, ওপরে ঘরটা পরিষ্কার করব বলে। আর এত গরম, এত গরম, তোমাদের ওদিকেও কি এত গরম? বাপরে গরম কি। আর এই যে দেখো আমার মেয়ে ঘেমে গিয়েছে একদম, এত গরম করছে। তো তোমরা তো দেখলে আমি নিচে সব পরিষ্কার করে দিয়ে চলে এসেছি, নিচের ঘর এত ঘেমে যাচ্ছি। তো নিচে ঘর ফিরে সব পরিষ্কার হয়ে গেছে, এখন আমি এসেছি ওপর। তো দেখো এখন জামা কাপড়গুলো এখানে পড়েছিল অনেক, জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
এটাও দেখা হবে। ওমা, ওমা, পুতুলটার পাশে রাখো বাচ্চাটা।
এক মিনিট।
অফ করুন।
অফ করছি।
আর করতে হবে না, আবার। তো আমার ঘর তো পরিষ্কার হয়ে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এখন বাজে ওই যে দেখো সকাল 9:30। আর আমার মেয়ে দেখো এখানেতে পিঁড়েটা ঝাঁট দিয়েছে, অনেক কাজ করছে আমার মেয়ে। আর এইখানেতে গাছে জল দিয়ে,
গেছে আমাকে।
আর এই যে এইখানেতে দেখো এই টবটাতে কি গাছ হয়েছে বলো তো? এই টবটাতে তরমুজ গাছ হয়েছে,
আমি তরমুজের বীজ ফেলে দিয়েছিলাম।
এমনি বন গাছ।
আমরা গাছ আছে।
যে যা যা এখন তো চান ফান করবো, চান ফান করে আবার তোমাদের সঙ্গে আসবো কথা বলতে। তো দেখো এখন আমি চান টান করে চলে এসেছি। এখন আমি একটু ফেসে একটু ক্রিম ফ্রিম লাগিয়ে নিচ্ছি, এরপর নিজে একটু রেডি হয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট যেন করবে। আর লাইক কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো যে তোমরা আমার ভিডিও দেখছো? তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন আমি ঠাকুর সেরে নিই, ঠাকুরকে মিষ্টি জল দেবো। এই যে ঠাকুরের শুকনো ফুলগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো কালকেকার বাসি ফুল, বাসি ফুলগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো আমি ফেলে দেবো। তো দেখো আমি ঠাকুরের জল আর ফুল নিয়ে চলে এসেছি। এরপর ঠাকুরকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছি ফুলগুলো। তো ফুলগুলো সাজিয়ে নিই ঠাকুরকে আমি মিষ্টি জল দেবো। এই যে দেখো আমি ঠাকুরের গ্লাসে জল দিয়ে দিয়েছি। আর এই যে শিব আছে এখানে, শিবের মাথাতেও আমি জল দিয়ে দিচ্ছি। আর এই যে ঠাকুরকে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। তো দেখো এত গরম করছে, প্রচুর ঘেমে যাচ্ছি। ঠাকুর সাথে সাথে ঘরে ফ্যান চলছে, তাও এই যে আমি ফ্যানটা বন্ধ করে দিলাম। ফ্যানটা না বন্ধ করলে আমি ধূপটা ধরাতে পারবো না, তাই আমি ফ্যানটা বন্ধ করে দিলাম। তো দেখো ফ্যানটা বন্ধ করেছে আর এত গরম করছে ঘরেতে যেন থাকা যাচ্ছে না। আবার আমি পাখাটা চালিয়ে দিলাম। এই যে আমি ধূপটা দেখিয়ে নিচ্ছি। তো চলো ধূপটা আমি দেখিয়ে নিই।
আমাদের টিফিন কমপ্লিট। আজকে আমরা কি টিফিন করছি, এই যে আজকে হচ্ছে চাউমিন। এই দেখো আমার মেয়ের ফেভারিট চাউমিন। সিম্পল করেছি একদম, জলখাবার দেখো খুবই সিম্পল করেছি একদম। আর আমার মেয়ে দেখো কি করছে সব ভালো। তো চলো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো এখন আমার মেয়ে খাচ্ছে, এরপর কি করবো, এখন আমি রান্না বান্না করবো। রান্না বান্না করে আবার তোমাদের সঙ্গে আসবো।
দেখো আজকে আমার মা কি কি রান্না করেছে। ডিম ভাজা, পটল ভাজা, ডাল আর আচার।
আচার।
আমি আজকে এই দিয়েই ভাত খাবো।
কি রকম পটল ভাজা খাচ্ছিস?
আমি এবার খেয়ে নিই, তোমরাও এবার খেয়ে নাও।